ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন YOUTUBE চ্যানেল খুলেছেন এবং চ্যানেলটি মনিটাইজ করার জন্য ব্যাপক চেষ্টা চালাচ্ছেন, আপনারা কি জানেন আপনাদের চ্যানেলটি মনিটাইজ করার জন্য কি কি প্রয়োজন হবে? তো আপনারা অনেকেই জানেন যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এবং আপনি যদি শর্ট চ্যানেল মনিটাইজ করতে চান তাহলে কিন্তু আপনাকে 10 মিলিয়ন ভিউজ লাগবে এবং সেটি হবে 90 ডেজ বা 3 মান্থসের মধ্যে। তো এটি হলো তো বেসিক জিনিস। তো এই বেসিক জিনিসের সাথে সাথেও কিন্তু আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। সেই বিষয়গুলো যদি আপনারা যথাযথভাবে না জানেন তাহলে কিন্তু আপনারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো আপনি এমন কোনো ভিডিও তৈরি করতে পারবেন না যে ভিডিওগুলো আসলে কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে, যেমন কোনো রক্তের ছবি বা কোনো মারামারির দৃশ্য যেখানে মারাত্মক জখমের ছবি, ঠিক আছে, নডিটি বা সেক্সুয়াল যে অ্যাসাল্টি, এই বিষয়গুলো কখনই আপনার ভিডিওর মধ্যে আপনি রাখতে পারবেন না। দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি হলো আপনি অন্যের ভিডিও নিয়ে কাজ করতে পারবেন না, আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করবেন। আপনাকে অরিজিনাল কন্টেন্ট অবশ্যই তৈরি করতে হবে, নতুবা কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। এরপরে যে বিষয়টি আছে, আপনাকে অবশ্যই 18 বছরের হতে হবে। আপনি যদি 18 বছর না হন, মানে আপনার বয়স যদি 18 বছর না হয় তাহলে কিন্তু আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনি এমন ভিডিও তৈরি করলেন, আসলে সেই ভিডিও কিন্তু ইউটিউবের গাইডলাইন বিরোধী, তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না।